তিনটা কাজ করতে পারলেই দুনিয়াতে সুখী, জান্নাত রেডি। এই তিনটা কাজের বিষয়ে আমরা আজকে থেকে, এখন থেকে অত্যন্ত সচেষ্ট হব এই জন্যে যে আমি দুনিয়াতে সুখী হওয়ার জন্য এবং জান্নাতে প্রবেশ করার জন্য। আমরা মুসলমান যারা আছি আমরা সকলেই জানি যে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যায়, রোজা, হজ, যাকাত, পর্দা মেনটেন করলেই জান্নাত পাওয়া যায়। আমরা কতজনে জানি যে কি কাজ করলে জান্নাত ক্রয় করা যায়, জান্নাত কিনে নেওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে আমি মুমিনের জান এবং মাল ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। তাহলে এখানে তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস পেয়ে গেলাম, কি সেটা? দান করলে জান্নাত কিনে নেওয়া যায়। এই দানের ক্ষেত্রে কোরআন এবং হাদিস থেকে অসংখ্য রেফারেন্স রয়েছে। আল্লাহর পক্ষ থেকে কোনো ক্রোধ, কোনো গজব আপনার উপরে চলে আসবে, দান করে দিয়েছেন, গজব নাই। মারাত্মক ধরনের কোনো বিপদ আসার কথা ছিল, দান করে দিলেন, বিপদ নাই। আপনার পরিবারের মধ্যে খুব বেশি অশান্তি, দান করে দিয়েছেন, অশান্তি চলে গেছে। আপনার পিতামাতা পৃথিবীতে বেঁচে নেই, কোন অবস্থায় আছে আপনি জানেন না, দান করে দিয়েছেন, কবরে চলে গেছে। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত আপনার মৃত মা বাবার কবরে যাবে না, কিন্তু আপনি দান করে দিলেন, কবরে চলে গেছে। কার কবরে? আপনার পিতামাতার কবরে, বা কোনো মৃত মানুষের নামে যদি আপনি দান করেন, সরাসরি কবরে চলে গেছে। দুই নম্বর জিনিসটা আমরা কি জানবো? দুই নম্বর হচ্ছে রাগকে ক্রোধ করা। আমরা প্রায় সকলেই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি সম্মানী, ওই ব্যক্তি সবচাইতে পৃথিবীতে বেশি দার্শনিক, বেশি ক্ষমতাবান, বেশি আদর্শবান, বেশি চরিত্রবান, এবং সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। সে কে? যে ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে, যে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় যোদ্ধা, যে রাগকে, তার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে। রাগকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জটিল এবং কঠিন কাজ। তাহলে দুই নম্বর বিষয়টা কি জানলাম? যে রাগকে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাওয়া যায়। প্রথম নম্বর কি শিখলাম? প্রথম নম্বর হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে জান্নাতে যাওয়া যায়, জান্নাত কিনা যায় না। কিন্তু দান করে দিলে জান্নাত কিনা যায়। এক্ষেত্রে স্বয়ং আল্লাহ তাআলার রেফারেন্স রয়েছে কোরআনের বিভিন্ন জায়গায়। দুই নম্বর কি শিখলাম? যে ক্রোধকে যদি নিয়ন্ত্রণ করা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাওয়া যায়। তিন নম্বর, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির চেয়ে কোন ব্যক্তির শ্রেষ্ঠ যে অন্যকে ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আমার নাম হচ্ছে গাফার এবং গফুর, আমি মানুষকে ক্ষমা করে দেই এবং ক্ষমা করতে জানি। কিন্তু আল্লাহর যে এই বিশাল একটা পাওয়ার, বিশাল একটা গুণ, এই গুণের অংশ বিশেষ হিসেবে যখন দয়া, কিছুটা ক্ষমা আপনার প্রতি আকৃষ্ট করে আল্লাহ তাআলাকে আপনার প্রতি তার দৃষ্টি নিয়ে আসতে চান, তখনই আপনি কি করতে পারেন? অন্য একজনকে ক্ষমা করে দিতে পারে। এই তিনটে বিষয় কিন্তু অত্যন্ত জটিল। চাইলেই দান করা যায় না, চাইলেই ইচ্ছা করলেই নিজের ক্রোধ বা রাগকে নিয়ন্ত্রণ করা যায় না। ইচ্ছা করলেই আপনি কখনো অন্যকে ক্ষমা করতে পারবেন না। আপনি যখনই একজন মানুষকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন, তখন আল্লাহর দৃষ্টি কিন্তু আপনার দিকে চলে আসতে শুরু করে যে ওই বান্দা আমার বান্দাকে ক্ষমা করে দিয়েছে, মাফ করে দিয়েছে, তার জন্য জান্নাত রেডি করে দাও। তাহলে এই তিনটা জিনিস থেকে আমরা জানলাম যে দান করলে জান্নাত কিনা যায়, রাগ নিয়ন্ত্রণ করলে রাসূলের সাথে জান্নাতে যাওয়া যায়, ক্ষমা করে দিলে আল্লাহ তাআলার ক্ষমা নিজের উপর অর্পিত করা যায়, জান্নাতে যাওয়া যায়। আমরা যারা আছি প্রতিদিন 3 থেকে 4 মিনিট সময় আমরা ইসলামিক যে কন্টেন্টগুলি আসবে সেগুলির পিছনে আমরা ব্যয় করার চেষ্টা করি। অবশ্যই যারা ফিতনা ছড়ায়, যাদের কথার মধ্যে কোরআন এবং হাদিসের কোনো দলিল পাওয়া যায় না, আমরা ওই সমস্ত আলেমদের সকল ফিতনা থেকে নিজেকে বিরত রাখবো। প্রখ্যাত শায়েখ যারা রয়েছেন, প্রখ্যাত পরহেজগার আলেম যারা রয়েছেন, তাদের আলোচনা থেকে আমরা কিছু শিখব এবং অন্যদের কাছে তা প্রচার করব। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা যদি জানো তা অন্যের কাছে প্রচার করো।